নমস্কার, আমার নতুন পাতা দু হাজার পঁচিশ চ্যানেলে সবাইকে স্বাগত। আমি গতকাল বলেছিলাম আজ আমি বা জৈব সন্ত্রাসবাদ বা বায়ো টেরোরিজম নিয়ে কিছু আলোচনা করব। বায়ো টেরোরিজম বা জৈব জৈব সন্ত্রাসবাদ হলো জীবাণুকে কিভাবে যুদ্ধে ব্যবহার করে শত্রুপক্ষকে ঘায়েল করা যায় তার পদ্ধতি। প্রাচীনকাল থেকেই কিন্তু জৈব সন্ত্রাসবাদ চলে এসেছে। তা এই জৈব সন্ত্রাসবাদে মূলত ব্যবহার করার যে সমস্ত ব্যবহার করা হয় যে সমস্ত জৈব এজেন্টগুলো, সেগুলো হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, মাইক্রোবস, ছত্রাক। এগুলো প্রাচীনকালে জৈব অবস্ত্র অস্ত্র ব্যবহারে প্রাচীনতম ঘটনাটি নথিভুক্ত আছে পনেরোশো থেকে বারোশো বিসি। হিস্টাইট গ্রন্থে লিপিবদ্ধ আছে যে তারা প্লেগের আক্রান্ত মানুষদেরকে তাড়িয়ে নিয়ে যেত শত্রু দেশগুলোতে এবং সেখানে মহামারী দেখা দিত। আসিরিয়ানরা শত্রু কূপগুলোতে আর্গট নামক ছত্রাক ঘটিত বিষ প্রয়োগ করত করেছিল, এরকম ঘটনা আছে, মানে ইতিহাসে লিপিবদ্ধ আছে। আর্গট হচ্ছে ওই ক্ল্যাভিসেপস নামক একটি ছত্রাকের ফ্রুট বডি, যাতে প্রচুর পরিমাণে টক্সিন থাকে, যেগুলো আসিরিয়ানরা তার শত্রুপক্ষের যে সমস্ত পানীয় জলের উৎস, যে সমস্ত কূপগুলো ছিল সেগুলোর মধ্যে প্রয়োগ করে তাদেরকে সমূলে ধ্বংস করেছিল। অর্থাৎ এই সময়ে খুব নৃশংসভাবে, খুব বর্বরোচিত উপায়ে এই জৈব এজেন্টগুলিকে ব্যবহার করা হতো। মধ্যযুগে তেরোশো ছেচল্লিশ সালে যখন প্রায় এক শতক ধরে কাফা অবরুদ্ধ অবস্থায় ছিল, সেই সময়ে দেখা যায় যে প্লেগে মারা যাওয়া মঙ্গল যোদ্ধাদের মৃতদেহগুলো অবরুদ্ধ ক্রিমিয়ান শহর কাফার দেয়ালের ওপর দিয়ে ছুঁড়ে ফেলা হতো। এছাড়া কামানের গোলার সাথে মৃতদেহ, প্লেগে আক্রান্ত মৃতদেহগুলোকে কামানের মাধ্যমে, কামানের গোলার মাধ্যমে নিক্ষিপ্ত করা হতো পার্শ্ববর্তী দেশগুলোতে। এভাবে তারা ইউরোপ এবং পূর্ব ও উত্তর আফ্রিকার ব্ল্যাক ডেথ ছড়িয়েছিল ব্যাপকভাবে এবং প্রায় পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ ইউরোপীয় মারা গিয়েছিল এভাবে। ষোড়শ শতাব্দীতেও আফ্রিকায় এই জৈবিক এজেন্ট ব্যবহৃত হয়েছিল। তারা মূলত এই জৈবিক এজেন্টগুলো ব্যবহার করত বিষাক্ত তীরের ফলার সাহায্যে, তারপর হচ্ছে শত্রু বাহিনীকে দূষিত জল, খাদ্য সরবরাহের মাধ্যমে। এরপরে সতেরোশো তেষট্টি সালে আদিবাসী আমেরিকানদের ব্রিটিশ সেনাবাহিনী কি করেছিল না, গুটি বসন্তর সংক্রমণযুক্ত কিছু কম্বল, রুমাল উপহার পাঠিয়েছিল এবং সেই উপহারগুলো তারা ব্যবহার করেছিল নির্দ্বিধায়। তারা সেগুলোকে উপহার সামগ্রী হিসেবেই গ্রহণ করেছিল এবং তাদের মধ্যে ব্যাপক হারে এই গুটি বসন্ত রোগ ছড়িয়ে পড়েছিল, সংক্রমিত হয়েছিল এবং তাদের মহামারীর আকারে এই রোগটি দেখা দিয়েছিল এবং পরবর্তীকালে তারা সমূলে বিনাশ হয়েছিল। এইভাবে তারা কিন্তু মানে নিজের অজান্তে এই রোগটিকে তারা নিজেদের মধ্যে বহন করে নিয়ে গিয়ে তাদের তাদের ধ্বংস হয়েছিল। আমেরিকার রেভলিউশন যখন হয়েছিল, আমেরিকান বিপ্লবী যুদ্ধের সময়ও কিন্তু গুটি বসন্ত রোগের জীবাণু ছড়িয়ে দেওয়ার ঘটনার কথা জানা যায়। এরপর আমরা প্রথম বিশ্বযুদ্ধের সময়কার কিছু ঘটনার কথা আলোচনা করব। এই সময় উনিশশো সালের মধ্যে জীবাণুতত্ত্ব এবং ব্যাকটেরিওলজি এর গবেষণার অগ্রগতি ঘটেছিল এবং তার ফলে জৈব এজেন্টের সম্ভাব্য ব্যবহারের কৌশলগুলোতে নতুন মাত্রা যুক্ত হয়েছিল এই সময়। এরপরে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে জার্মান সরকার অ্যানথ্রাক্স এবং গ্ল্যান্ডার্স এর মতো জৈবিক নাশকতা ব্যাপক মাত্রায় ব্যবহার করেছিল। উনিশশো পঁচিশ সালের এরপর একটি জেনেভাতে সম্মেলন সংগঠিত হয়, যাতে বিভিন্ন মানে সংগ্রামে, বিশেষ করে বড় যে সমস্ত ছোট বড় বিভিন্ন যুদ্ধ যেগুলো হতো, সেখানে শত্রু জাতির বিরুদ্ধে যাতে রাসায়নিক এবং জৈব অস্ত্র ব্যবহার না হয় সে ব্যাপারে প্রচুর আলোচনা হয় এবং জৈব অবস্ত্র অস্ত্র ব্যবহারের ব্যবহারকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অণুজীব বিজ্ঞানী পল ফিন্ডার্সের নেতৃত্বে আমেরিকায় বা যুক্তরাষ্ট্রে জৈবিক যুদ্ধ কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং এই যে গবেষণা কাজ শুরু হয় সেই গবেষণা কাজটি শুরু হয়েছিল উইনস্টন চার্চিলের নেতৃত্বে এবং তার ফলে Tularemia, anthrax, brucellosis, botulism toxin ব্যাপকভাবে উৎপন্ন হতে আরম্ভ করে এবং এগুলোকে জৈব অস্ত্রে রূপান্তরিত করা হয়। দেখা গেছে পরবর্তী ছাপ্পান্ন বছর ধরে স্কটল্যান্ডের গ্রুইনার দ্বীপ এই অ্যানথ্রাক্স রোগটিকে বহন করে চলেছে ধারাবাহিকভাবে। এগুলো বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই সমস্ত তথ্য কিন্তু উপলব্ধ হয়েছে। ফ্রান্স, জাপান এরাও জৈব অস্ত্র ব্যবহার করেছিল, কিন্তু যুক্তরাজ্য তারা এই বিভিন্ন ধরনের জৈব অস্ত্র ব্যবহারের সম্পর্কে বিভিন্ন গবেষণা করলেও তখনও পর্যন্ত কিন্তু তারা মূলত এগুলোকে রোগ জীবাণুগুলোকে জৈব অস্ত্র হিসাবে ব্যবহার করেনি। তবে উনিশশো বিয়াল্লিশ সালে জর্জ ডব্লিউ মার্কের নির্দেশনায় একটি বৃহৎ গবেষণা কর্মসূচি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে তারা অ্যানথ্রাক্সের স্পোর, ব্রুসেলোসিস, তারপরে হচ্ছে বটুলিজম টক্সিন উৎপাদন প্রচুর পরিমাণে উৎপাদন করতে আরম্ভ করে। তবে আনন্দের কথা বা সৌভাগ্যের ব্যাপার যে এগুলোকে যুদ্ধে ব্যবহার করার পূর্বেই কিন্তু বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছিল। তবে এই যুদ্ধের সময় সবচেয়ে কুখ্যাত কর্মসূচিটি পরিচালিত হয়েছিল জাপানে। Imperial Japanese Army Unit seven three one এই পরিকল্পনাটি বা এই কর্মসূচিটি গ্রহণ করেছিল। তারা কি করেছিল, এই যুদ্ধ জৈবিক যুদ্ধ গবেষণা ইউনিট তৈরি করেছিল এবং তাদের কাছে যে সমস্ত যুদ্ধবন্দীরা ছিল তাদের ওপর নির্মমভাবে তারা বিভিন্ন ধরনের এই জৈব অস্ত্রর ব্যাপক প্রয়োগ করত এবং পরীক্ষা নিরীক্ষা চালাতো। যদিও তাদের প্রযুক্তিগত কৌশল খুব মানে প্রযুক্তিগত কৌশল খুব একটা ভালো ছিল না, তবুও তারা ব্যাপকভাবে বর্বরোচিতভাবে কিন্তু এটা প্রয়োগ করেছিল এবং তারা এগুলো প্রয়োগ করেছিল চীনা সৈন্য, চীনা নাগরিকদের ওপর। যদিও উনিশশো চল্লিশ সালে তারা একটা বোমা, প্লেগ বহনকারী মাছি ভর্তি একটা সেরামিক বোমা তারা নিক্ষেপ করে, কিন্তু তারা নিজেরাও এর দ্বারা আক্রান্ত হয়েছিল এবং প্রায় সতেরোশো সৈন্য তাদের জাপানিদের নিহত হয়েছিল এই রোগের আক্রমণে। উনিশশো পঞ্চাশের দশকে ব্রিটেনে প্লেগ, ব্রুসেলোসিস, টুলারেমিয়া এবং পরবর্তীকালে এনসেফালোমাইলাইটিস এবং ভ্যাকসিনিয়া ভাইরাসের ভাইরাসের ব্যাপকভাবে অস্ত্রায়ন দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র অ্যানথ্রাক্স, ব্রুসেলোসিস, কিউ জ্বর, তাছাড়া কলেরা, বিভিন্ন ধরনের জৈব অস্ত্রের ব্যাপকভাবে ব্যবহার করেছে। এরপরে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত কানাডায় জাতিসংঘের নিরস্ত্রীকরণ কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয় এবং বাইশটি রাষ্ট্র এখানে অনুমোদন দেয়, এর পক্ষে অনুমোদন দেয়, এই নিরস্ত্রীকরণের পক্ষে অনুমোদন দেয় এবং ছাব্বিশে মার্চ মার্চ উনিশশো পঁচাত্তরে তা কার্যকর হয়। সর্বশেষ দু হাজার চার সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ পনেরোশো চল্লিশ নম্বর প্রস্তাব পাশ করে। তাতে বলা হয়েছিল যে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রকে রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং পারমাণবিক অস্ত্র ও তাদের সরবরাহের উপায়ের বিস্তারের ব্যাপারে বিরুদ্ধে যথাযথ আইনি ও নিয়ন্ত্রক ব্যবস্থা বিকাশ ও প্রয়োগ করতে তারা বাধ্য থাকবে।
এই হচ্ছে মোটামুটিভাবে জৈব অস্ত্র ব্যবহারের ইতিহাস। এগুলো তো গেল যুদ্ধে জীবাণুর ব্যবহার নিয়ে আলোচনা। আমরাও অনেক সময় কিন্তু জেনে এবং না জেনে জীবাণুর সংক্রমণ ঘটিয়ে থাকি। বস্তুত এই সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যেই কিন্তু আমার এই ভিডিও উপস্থাপনা। যেমন পাবলিক প্লেসে, অর্থাৎ বাজারে, দোকানে, রাস্তাঘাটে, ট্রেনে, বাসে হাঁচি বা কাশি সময় আমরা অনেকেই কিন্তু নাকে মুখে চাপা দিই না। তার ফলে আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশির থেকে নির্গত ড্রপলেটের ড্রপলেটের মাধ্যমে পার্শ্ববর্তী অনেকেই কিন্তু সংক্রামিত হতে পারে। এগুলো একেবারে আমাদের নিয়মের মধ্যে তৈরি করতে হবে যে যখনই এরকম ঘটনা ঘটবে আমরা আক্রান্ত ব্যক্তি এবং আমরা প্রত্যেকে কিন্তু সচেতনতার সাথে নিজেদের নিজেরা সাবধানতা অবলম্বন করব। এছাড়াও আরও মারাত্মক একটি ঘটনা হলো পান মশলা, গুটখা, খৈনি, দোক্তা এসব চিবিয়ে রাস্তাঘাটে যত যত্রতত্র থুতু ফেলার ঘটনা আজকাল সর্বত্র ঘটতে দেখা যায়। এর মাধ্যমেও প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ ঘটে এবং সঙ্গে সঙ্গে ওই থুতুর মাধ্যমে কিন্তু জীবাণু সংক্রমণের ঘটনাও ঘটে। এগুলো আমার মনে হয় আমাদের প্রত্যেকটি নাগরিকের উচিত এ ব্যাপারে সচেতন হওয়া এবং এগুলো কিন্তু শুধু পরিবেশকে নয়, আমাদেরও নানা রকমের রোগের আক্রমণের শিকার শিকার হতে একটা সেই রকম একটা অনুকূল পরিবেশ তৈরি করে এই ঘটনাগুলো। এমনিতেই আমাদের পরিবেশে প্রচুর রকমের ভাইরাস, ব্যাকটেরিয়া ঘুরছে, যেগুলো আমাদের শরীরে এমনিই প্রবেশ করছে, তারপরেও এগুলো অযাচিতভাবে আমাদের শরীরে প্রবেশ করে। এগুলো আমরা চাইলেই কিন্তু বন্ধ করতে পারি। এগুলো আছে। এছাড়াও আমি আরও কিছু ঘটনার কথা উল্লেখ করতে পারি, যেমন হচ্ছে আমাদের প্রত্যেক দিনের গার্হস্থ্য কিছু আবর্জনা আমরা অনেক সময় আশেপাশের জলাশয়ে নিক্ষেপ করি। সেই জলে জলের মধ্যে নিক্ষেপ করার ফলে সেগুলো পচে নানা রকমের বিষাক্ত দূষিত পদার্থ তৈরি হয়। সেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ওই জল যদি কেউ ব্যবহার করে তারা নানা রকমের জলজ রোগের থেকে জলজ রোগের দ্বারা আক্রান্ত হতে পারে। জলের মধ্যে সাবান কাচা, তারপরে হচ্ছে নোংরা নর্দমার জল পুকুরের মধ্যে ফেলা, এগুলোও কিন্তু আমাদের আস্তে আস্তে সচেতন হওয়া উচিত। এগুলো আমরা এখন এই সময় এসেও এখনও কেন আমরা এই জিনিসগুলোকে বয়ে বেড়াবো? আমার মনে হয় এই জিনিসগুলো সম্পর্কে আমাদের আরও সচেতন হতে হবে। এটা শুধুমাত্র যে আমাদের ক্ষতি করছে তা নয়, ওই যে জল জল জলাশয় যেখানে প্রচুর জলজ প্রাণী আছে, গাছপালা আছে, তারা তাদের একটা নিজস্ব বাস্তুতন্ত্র আছে। এই অনাকাঙ্ক্ষিত বস্তুগুলি সেখানে প্রবেশ করার ফলে তাদের কিন্তু জীবনযাত্রা তাদের বিঘ্নিত হচ্ছে শুধু নয়, একটা বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। আমরা কিন্তু এই পৃথিবীর বাস্তুতন্ত্রকে এভাবে নষ্ট করতে দিতে পারি না। বাস্তুতন্ত্রের প্রত্যেকটি সদস্যের কিন্তু প্রয়োজন আছে পৃথিবীতে। এই বাস্তুতন্ত্রের একটি সদস্যও যদি মানে অবলুপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু সেটা গোটা মানব জাতির ধ্বংসের পথ সুবিস্তীর্ণ করবে, ধ্বংসের পথ এগিয়ে নিয়ে আসবে। তো আমরা এই সব ঘটনার মাধ্যমে আমা আমরা কিন্তু আমাদের মধ্যে সচেতনতা আরও বাড়াতে হবে। এইগুলোই, এই বিজ্ঞান সচেতনতার জন্যই কিন্তু আমার এই ভিডিও বার্তা। আশা করি এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আমার এই যে যে বক্তব্যটা সবার মাধ্যমে পৌঁছে দিতে পারছি। আশা করি আমরা আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।